लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কইরে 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 দুমনি অবস্থা ওই
দমনিয়া বস্তা তো করলা নিয়ে গেছে, সিমদের বস্তা লাগাচ্ছে।
তে বস্তা ভাই তে আর ধাল্লা নাড়া দিছি না নাই তে
হাল্লা নারে দাও না, এ ভূতালা আবার পাতলা পাতলা দাও।
আর বাউ কোনে গেছে? বাউ বাউ
বাউ তো আলাই ছিল বাড়িতে, ঘুম থেকে উঠে আছে কে দূর গেল।
ইলা ছুয়া দেখেছি, ইলা ছুয়া তোরা কি কাম কাজ হবে? এগারো ধান বাদ পরে আছে আর ছুয়া লাগাই এই একটা বলছে মার মার মার, আরেকজন খাই লাগে টিকটক।
ছলা আমাকে বকিয়া কি লাভ আছে? ছ মানছি মালা উলা জুতা আইছে মোবাইল দেখা দেখি।
তোরটা একটা ছড়া গেল আজকে পাইছে বারবার খালি ফ্রি ফায়ার আর টিকটক নিয়ে থাকবে না।
হ্যাঁ মোত্তায় মোত্তায় আশকরা পাইছে, তোমার তো না আশকরা পায় না, তোমার আশকরা দেন কেনা? খালি মুই আশকরা দেছ, তোমার দেন কেনা?
বাইক কে খাওয়া কিছু কথা না, চট চট করে কমা যাচ্ছে। মাই কোনে গেছে? মাই শুক্তার মাই কোনে গেছে? আর শিয়ানি যা
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
দেখে দেখে ছড়া ইলা ছুয়া মার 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 ইলা ছুয়া বলতে আমি আর বাঁচিনি মার
তবে তোমাকে মাটি করিবা হবে ছলা আজকালকার তো যুগটা এরকম হয়েছে, টিকটক ফ্রি ফায়ার মোরে কি ছলা সবারে ছলা খেলাছে, তোমার খালি মোরে ছলা খালি।
না মার মার
হ্যাঁ তোমাকে তো কহেন না।
ও বন্ধু মার মার মার, ও বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বুড়াটা কাম পাই না, এই কামে থাকে বুকন্ডে বেশি বুড়াটা দে। এই বইটা মোর খালি টিকটক করিবা শুরু করলে নাই কইল ঢোল বকিবা এটা না বাড়িটা। এই এ আরাম পাই না, এ আরাম পাই না। এ বন্ধু মার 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 মার।
দেখো দেখ দেখ বুড়াটা কিরকম ভালো অবতার লাগাইছে সকাল দুপুর, বাপরে বাপ, খালি টিকটক খালি শুরু করলো না, এনাও কি গেলে অবতার।
মাসু না গেলে এ কি এক মতন দিছে, ও এক এক মতন দিছে। এ বাবা বাবা চল চল চল, ভালা নাম দাও চল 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 চল।
এত গরম তুই মোক কাজ বাতাসি না, ধানে বস্তা তোর মুই আনিবা দাম, ধানে বস্তা মুই মোর বন্ধুর সাথে মোর ফ্রি ফায়ার খেলবা যাবে। এ ভাই গেম ফ্রি ফায়ার খেলবা,
अच्छा।
একেবারে কিছুই পাওয়া যায় না, ঘাট করা না কোন ঘাট করা? এ ভাই চল তাহলে তুই চল, খালি ঘাটের বস্তা না উঠাই দিস.
হেই মই পারি মাই, মোর একশোটা ফলোয়ার হইতে আর দুজন বাকি আছে, মোক টিকটক বানাবার আগে হয়ে তোর কাম তুই করলা।
আমার অত্যাচার আর কিছুই ভালো লাগে না।
ইস খেলারও শান্তি নাই
এ দাদা বাড়িতে ভালোই লাগে না, এই প্রতিদিন প্রতিদিন খালি কাইচাল আর কাইচাল, বাড়িতে গেলে হইবাই মনে না।
মোটে। শুন, তুই তোর মতো নিয়ে থাক আর আমরা আমার মতো নিয়ে থাক।
अच्छा।
তো তুই তোর মতো যা বেড়া, মুই মোর মতো বেড়াও।
ठीक है।
এ বন্ধু এ আয়, ফ্রি ফায়ার খেলবো হবে। হ্যাঁ হ্যাঁ, আরে লিচু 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 আর আয়।
চলো।
হ্যালো, এই বান্ধবী তুই কোথায় রে?
হ্যাঁ আমি বাসায় রে।
এই বাড়িতে আর ভাল লাগে না, তোদের জলপাই গাছ তলায় আয়, আমি যাচ্ছি ওখানে।
ও আচ্ছা, আমি জলপাই তোলাতে যাচ্ছি তাহলে। আচ্ছা রাখ, আমি রেডি হয়ে যাচ্ছি। ও প্রচন্ড গরম, মেয়েটা এভাবে করে আমাকে টিকটক বানার জন্য যাইতে বলতেছে। এই গরমের মধ্যে টিকটক বানানো যায়?
হাই বান্ধবী,
হাই টিকটকার বান্ধবী, ইস রে কতদিন পর টিকটক না করলে জানেই বাঁচে না।
আচ্ছা আচ্ছা, আগে টিকটক গুলা করি।
আচ্ছা আচ্ছা নে।
এই দেখতো দেখতো ভিডিওটা কেমন হয়েছে।
আরে সেই হয়েছে রে ভিডিওটা রে। এই নে আরেকটা করি। ইস রে, আমরা ট্রেন্ডিং এ যাব দেখি, আমরা ট্রেন্ডিং এ যাব দেখি।
আচ্ছা চল বান্ধবী, অ্যাকশন।
কিসের আবার কেরিয়ার? তুমি আমাকে আইফোন কিনে দিবা, আমি ভিডিও বানাবো, টিকটকে ভাইরাল হব। আর যদি ভাইরাল হইতে না পারি তুমি আমাকে বলবা আহা নারী কত অভিনয় জানি রে।
এ বান্ধবী ভিডিওটা অনেক সুন্দর হয়েছে রে, তো আমাকে একটা সিঙ্গেল ভিডিও বানাতে না।
আচ্ছা আচ্ছা কর কর, ওইটা তো করি।
कौन है?
I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर. एक नंबर तुझी कंबर, शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे.
कौन है ये लोग?
এই মার মার মার, এই মার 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 মার, ওদিকে এই বামে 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 বামে, এই মার মার মার, মার মার, মার, এই মার মার মার,
আচ্ছা তা সোয়ালা দেখো তো কোন দিকে কি করছে।
किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे.
পাগলাটা কি করছে?
মার।
खत्म।
ইস রে শালা, মার না রে, মার, গেলা মার রে।
कहां से आते हैं? আল্লাহ রে।
ওই ভাই তুই বললে ফোন দেন, ফোন দেন।